আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রতিদিনের মতো আজকেও সকালবেলায় আমরা সারা বাংলাদেশের বাচ্চা এবং ব্রয়লার মুরগির বাজার দর নিয়ে হাজির হয়েছি। যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য শুভকামনা রইল। আপনারা জানেন প্রতিনিয়ত আপনাদের সাহায্য সহযোগিতার জন্য বিভিন্ন ধরনের এপিসোডগুলো আমরা আপনাদের হাতে তুলে দিচ্ছি। যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন বেশি বেশি শেয়ার করে অসহায় ফার্মারদের কাছে পৌঁছে দিন। সর্বপ্রথমে আমাদের বাচ্চার রেটগুলো জানাবো, পরবর্তীতে মুরগির বাজার, এরপরে ব্রয়লার মুরগি ব্রয়লারের বাচ্চার বাজার। আমাদের কাছে আজকে সোনালি নর্মালটা নিলে নিতে পারবেন চৌত্রিশ টাকায়, ক্লাসিকটা নিতে পারবেন ছত্রিশ টাকায়, ক্লাসিক ক্রস নিতে পারবেন চল্লিশ টাকায়, হাইব্রিড নর্মাল নিতে পারবেন পঁয়তাল্লিশ টাকায়, হাইব্রিড সুপার নিতে পারবেন সাতচল্লিশ আটচল্লিশ টাকায়, ফাউমি সাদাটা নিতে পারবেন সাতত্রিশ টাকায়, মিশরীয়টা নিতে পারবেন বিয়াল্লিশ তেতাল্লিশ টাকায়, টাইগার কালার বার্ড নিতে পারবেন আটষট্টি থেকে সত্তর টাকায়, দেশি নিতে পারবেন বিয়াল্লিশ টাকায়, গলাচিলা নিতে পারবেন পঞ্চাশ, কুয়েল নিতে পারবেন দশ টাকা পার পিস একদিনেরটা, অর্থাৎ জিরো সাইজেরটা। যারা একদিনের টার্কি নিতে চান দুইশো টাকায় পড়বে, এক মাসেরটা নিলে তিনশো টাকায় পড়বে। আর যদি তিতির নিতে চান একশো পঞ্চাশ টাকায় একদিনেরটা পড়বে, এক মাসেরটা দুইশো পঞ্চাশ টাকায় পড়বে। বেজিং নিলে নিতে পারবেন একশো বিশ টাকা পার পিস একদিনেরটা, একদিনের প্যাকিং নিলেও একশো বিশ টাকায়, চীনা হাঁস নিলেও নিতে পারবেন একশো বিশ টাকা পার পিস। এরপরে পঁচিশ দিনের যা টাইগার আছে যারা নিতে চান তারা নিতে পারবেন একশো পঁয়তাল্লিশ টাকায়, আর যারা কাদাকনাথ নিতে চান তারা পঁচাত্তর টাকা পার পিস নিতে পারবেন। পঁচিশ দিনের মহিলা কুয়েল নিতে পারবেন বত্রিশ, আর পুরুষ কুয়েল নিলে নিতে পারবেন আঠাইশ টাকা পার পিস। এই ছিল আমাদের কাছে যে জাতগুলো ছিল সেই জাতগুলো জানিয়ে দিলাম। আমাদের কাছে এই জাতগুলো নিতে চাইলে সর্বনিম্ন দুইশো এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করে বাচ্চা নিতে হবে। এই বিষয়টা খেয়াল রেখে স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। সারা বাংলাদেশে আজকে ব্রয়লার মুরগি কেনা বেচা হয়েছে একশো পঁয়ষট্টি থেকে পঁচাত্তর টাকায়, কিছু জায়গায় আশি টাকায়, কিছুটা সামান্য বাড়তিতে সকালবেলায় কেনা বেচা হয়েছে। এখন বিকালবেলায় আবারও যখন রেট পড়বে তখন বোঝা যাবে আসলে বাড়বে না কমবে। তবে আমরা আশাবাদী বুধবার যেহেতু আজকে না বাড়লেও আগামীকাল থেকে কিছুটা কিন্তু বাজার বাড়বে, এরকম আশাবাদী। এইগুলো কমেন্টসের ভিত্তিতে আপনাদেরকে আমরা জানিয়ে দিলাম। এখন আমরা জানিয়ে দিব সোনালি সহ অন্যান্য মুরগির দাম।
সোনালী মুরগি যারা পালন করতেছেন তারা দুইশো পঁচাত্তর পর্যন্ত সকালে কেনা বেচা করেছেন হয়তোবা। এবং রিজেক্ট লেয়ারটা দুইশো পঁয়ত্রিশ, সরি ব্রাউন ককটা দুইশো পঁয়ত্রিশ, আর রিজেক্ট লেয়ারটা কেনা বেচা হচ্ছে দুইশো ষাট টাকার মধ্যে। অনেক জায়গায় কিন্তু ব্রাউনটাও দুইশো পঞ্চাশের মধ্যে কেনা বেচা হয়েছে, অনেকেই কমেন্ট করেছেন। সেই সাথে সোনালী হাইব্রিড, হাইব্রিড নর্মাল, হাইব্রিড ক্রসগুলো দুইশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে কেনা বেচা হয়েছে। কালার বার টাইগার সে সুবর্ণরাজ দুইশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকায় কেনা বেচা হয়েছে। তো এই ছিল এখনকার মতো মুরগির যে বাজার দর সেটা। ব্রয়লার বাচ্চার বাজারে কি অবস্থান আছে? সরকার কর্তৃক নির্ধারিত রেট বাহান্ন টাকাতেই কার্টন রেট আছে, তবে কিছু অসাধু ব্যবসায়িকরা সত্তর আশি টাকা পর্যন্ত কেনা বেচা করছে নাকি অনেকেই কমেন্ট করে জানিয়েছেন। ব্রাউন লেয়ারটা কেনা বেচা হচ্ছে চুয়ান্ন থেকে সাতান্ন, ব্রাউন কক কেনা বেচা হচ্ছে বিশ থেকে পঁচিশ টাকার মধ্যে। এই ছিল এখনকার মতো মুরগি বাচ্চা এবং সেই সাথে আপনাদের মূল্যবান কমেন্টস পর্ব এখন তুলে ধরবো। তো আপনারা যে যেখান থেকে যে বিষয় সম্পর্কে জানতে চান বিকাল সাড়ে তিনটা থেকে চারটার মধ্যে লাইভে আসবো, ওই সময় কমেন্টস করতে পারবেন। আর এখন গতকাল থেকে এখন পর্যন্ত যে কমেন্টসগুলো করেছিলেন সেগুলোর উত্তর দিচ্ছি। চলুন দেখে নিই কে কী বিষয় সম্পর্কে কমেন্ট করেছেন। আবির খান ধন্যবাদ জানিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এমডি ইয়াহিয়া লিখেছেন ব্রয়লার বাচ্চা লাগবে, ব্রয়লার বাচ্চা আপাতত আমাদের কাছে নাই ভাই। এরপরে এমডি ইয়াহিয়া আর একটা কমেন্ট করেছেন বাচ্চা লাগবে ব্রয়লার দিতে পারবেন না ভাই, আমাদের কাছে ব্রয়লার নাই, তবে সংকট না থাকলে বিভিন্ন কোম্পানির কাছ থেকে আমরা চেয়ে আপনাদেরকে দিতে পারতাম, কিন্তু এই মুহূর্তে সুযোগ নাই। এরপরে লাইফ ফিজিয়ন লিখেছেন ধন্যবাদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ইউজার আইডি থেকে লিখেছেন আট নয় তারিখ ব্রয়লার বাজার কেমন থাকতে পারে? আট নয় তারিখ বলতে বৃহস্পতি আর শুক্রবার আশা করছি কিছুটা ভালো যেতে পারে। এরপরে গাজাতুল লিখেছেন ভাই কোয়ালিটি ফিডের মান কেমন? কোয়ালিটি ফিডের মান ভালো আছে সোনালি অ্যান্ড ব্রয়লার, তবে সোনালি ব্রয়লার আমার চোখে এখনও কোয়ালিটি ফিডের কোনো গুণমানটা দেখি নাই, সেজন্য বলতে পারলাম না। এরপরে ইমরান লিখেছেন পাবনা একশো ষাট টাকায়, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে তথ্যটি জানানোর জন্য। যে যেভাবে জানাতে চান না কেন আপনাদের লোকেশন বা আপনাদের এলাকার নামটা উল্লেখ করে দিলে ভালো হয়। এমডি বিল্লাল লিখেছেন ভাই এখন বাচ্চা দেয় না কেন একটু জানাবেন প্লিজ। বাচ্চা যে পরিমাণে চাহিদা সেই পরিমাণে এখনও উৎপাদন হচ্ছে না, সেজন্যই ক্রাইসিস। এরপরে রেবেকাই রেবেকা ইয়াসমিন লিখেছেন নেত্রকোনা এটা কোথায় আমি আসতে চাই? এটা অভয়পাশা বাজার মদন রোড, নেত্রকোনা থেকে মদন যেতে চাইলে অভয়পাশা বাজার মেন রোডেই পড়বে, আমাদের ডিলার পয়েন্টে দেখা করতে পারবেন আইসা।
এমডি শফিকুল ইসলাম লিখেছেন, ভাই কালার বার্ড তুললে কেমন হয়? কালার বার্ড তুললে মোটামুটি ভালোই হয়, বাজার অবস্থান ভালো আছে। ওয়াল মিডিয়া তারেক লিখেছেন, কালার বার্ডের বাজার জয়পুরহাট দুইশো পঞ্চান্ন। এই যে দেখেছেন বাজার কমেন্ট করেছেন, অনেক সুন্দর একটা কমেন্টস। আলমগীর হাওলাদার লিখেছেন, ভাই বাংলায় কি বাসা বাচ্চা দেওয়া যাবে? সোনালী ক্লাসিক জি বাচ্চা দেওয়া যাবে ভাই, দশটার দিকে আমাদের স্ক্রিনের নম্বরে যোগাযোগ করেন। ইসলাম লিখেছেন, নাটোরে কালার বার্ড দুইশো পঞ্চান্ন টাকায় কেজি, আলহামদুলিল্লাহ অনেক বেশি, আলহামদুলিল্লাহ খুব খুশি হলাম রেটটা শুনে। এরপরে পলাশ লিখেছেন, ভাই আপনাদের কালার বার্ড কি কোম্পানি? পদ্মা কোম্পানির আছে, কোয়ালিটি আছে, ডিজি আছে, লাগলে নিতে পারবেন। ইব্রাহিম মিয়া লিখেছেন, নরসিংদী হাইব্রিড দুইশো বাহাত্তর চলতেছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ তথ্যটি জানানোর জন্য, এটা তো একটা আকাশচুম্বিক দামে চলছে। এরপরে ইউজার আইডি থেকে লিখেছেন, ময়মনসিংহ হালুয়াঘাট একশো তেষট্টি টাকা করে। ধন্যবাদ জানাচ্ছি আপনাকে তথ্যটি জানানোর জন্য। ইউজার আইডি থেকে লিখেছেন, বাবু ভাই চেরিশ খাবারের মান কেমন? চেরিশ খাবারের মান গুণমান আমার যাচাই করা হয়নি, তবে আমার গোডাউনের সামনে দিয়ে অনেক গাড়ি যায়, আমি দেখেছি, যেহেতু চাহিদা আছে মান অবশ্যই ভালো হওয়ার কথা। এমডি কালাম লিখেছেন, ভাই কালকে কি ব্রয়লারের দাম বাড়বে? কালকে বলতে বৃহস্পতিবার বাড়ার আশঙ্কা আছে, আজকেও কিছু জায়গায় বেড়েছে। ইউজার আইডি থেকে লিখেছেন, আসসালামু আলাইকুম ভাই, শ্যামনগর থেকে দেখছি, ধন্যবাদ জানাচ্ছি, এই সপ্তাহে মুরগির দাম বাড়বে। এমডি ফুয়াদ লিখেছেন, মুরগির দাম কি বাড়বে? বৃহস্পতিবার শুক্রবার পর্যন্ত বাড়ার একটা আশঙ্কা দেখতেছি। আপনারা জানেন প্রত্যেক বৃহস্পতিবার শুক্রবারে কিন্তু বাজারটা কিছুটা আপ ডাউন হয়, সেই আনুমানিক ভিত্তিতে আগামীকালকে কিছুটা বাড়বে এরকম আশাবাদী। এমডি বাকি আবদুল্লাহ লিখেছেন, চল্লিশ পিস চাই, সম্ভবত চল্লিশ পিস বাচ্চা নিতে চান, কিন্তু চল্লিশ পিস দেওয়ার কোনো সুযোগ সুবিধা নাই। আরেকটা কমেন্ট করেছেন, সেটা পরে নেই। ভাই আমি চাই কিভাবে পাবো এক গ্রেড চল্লিশ পিস তার? চল্লিশ পিস আপাতত আমরা দেওয়ার কোনো সুযোগ নাই, আর ব্রয়লার আমাদের কাছে নাই। এমডি বাসিত লিখেছেন, বোলাতে দুইশো টাকা পাইকারি। দুইশো টাকা পাইকারি আমরা বুঝেছি, কিন্তু কি মুরগি কি জাতের মুরগি যে দুইশো টাকায় সেটা উল্লেখ করে দিলে আরও অনেকেই সহজভাবে বুঝতে পারতো। তো যারা যেভাবে কমেন্টসগুলো করছেন ওইভাবে না করে এলাকার লোকেশন অনুযায়ী এবং বাজার দরগুলো দিলে কোন মুরগির বাজার কত টাকায় ওইটা উল্লেখ করে দিবেন। এই আশা রেখে ভিডিও শেষ করলাম। আল্লাহ হাফেজ।